সাধারণত মানুষের রক্ত কি হয় বলেন তো?
রক্ত কি হয়?
কি কালারের হয়? কোন কালারের হয়?
লাল কালারের।
লাল কালার হয়। প্রাণীদের রক্ত, গরুর রক্ত, ছাগলের রক্ত, সব কটায়।
সবার সবারই লাল, হ্যাঁ।
কিন্তু আপনাকে বলতে হবে এখন কোন প্রাণীর রক্ত নীল বর্ণের। আমি আবারও বলছি আপনাকে, কোন প্রাণীর রক্ত নীল বর্ণের?
টিকটিকির তো রক্তই নেই।
এইটা কেমন কথা?
টিকটিকির রক্ত আছে সাদা,
ও সাদা, ও সাদা।
কিন্তু আপনাকে বলতে হবে নীল বর্ণের রক্ত কোন প্রাণীর আছে।
আহ
আমার মাথা দি চুলকায়।
হুম,
উম,
কি হতে পারে একটু ভেবেচিন্তে বলতে হবে। আমি আপনাকে আরো সহজ করে দিচ্ছি, সচরাচর আমাদের এলাকায় দেখা যায় না সেই প্রাণীটা।
সাপ তো না,
আমি প্রাণীতে বলে দিলাম
আমাদের এলাকায় দেখা যায় না।
না, আমাদের এলাকাতে সচরাচর পাওয়া যায় না, বাট এটা মাঝে মাঝে রেস্টুরেন্টে পাওয়া যায়। আমি আরো সহজ করে দিলাম।
আহ, এটা কি ওই যে উম, হচ্ছে আমি বলি, ওই যে কি বলে, আম, না না, উম, ওটা কি কি বলে, ওই যে রং বদলালে ওগুলাকে কি বলে? হচ্ছে গিরগিটি, হ্যাঁ।
গিরগিটি,
দশে দশ পাইছো।
গিরগিটি, গিরগিটি, গিরগিটি না, গিরগিটি কি রেস্টুরেন্টে পাওয়া যায়?
আমি শুনি নাই, অনেকে শুনছে।
গিরগিটি রেস্টুরেন্টে খেয়েছেন?
না, আম, সেটা রক্ত সবুজ।
কি হতে পারে? হ্যাঁ, নীল, সরি সবুজ নয়, নীল কালার।
পারলাম না এটা। নীল, নীল।
হ্যাঁ, নীল কালার।
রেস্টুরেন্টে পাওয়া যায়।
জি, পারবেন না?
কোন প্রাণী? না, এটা পারবো না।
ওকে, ধন্যবাদ।